বৃহস্পতিবার AGARTALA প্রজ্ঞা ভবনে AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মেডিকেল অফিসার এবং কমিউনিটি হেলথ অফিসারদের জন্য একটি রাজ্য স্তরের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শিবিরের মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার, জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিক। অনুষ্ঠানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, হাসপাতাল পরিচালনার উপর একটা পোস্ট গ্র্যাজুয়েশনের কোর্স রয়েছে। দেশের স্বনামধন্য এইমস হাসপাতালে গিয়ে দেখা গেছে হাসপাতাল পরিচালনার ওপর সেই হাসপাতালের ডাইরেক্টরের অগাধ জ্ঞান রয়েছে। তারপর তাকে ত্রিপুরায় AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
এইমসে আমি যাই বা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে আমি গেছি, সেখানে আমি দেখেছি যে এইমসের যিনি ডাইরেক্টর উনি বিশিষ্ট পেডিয়াট্রিক সার্জন, উনি হসপিটাল ম্যানেজমেন্টের উপরে ওনার অগাধ মানে জ্ঞান। তো ওনাকে আমি বললাম যে আপনি আসুন, আমাদের AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজে এত কিছু সুবিধা থাকা সত্ত্বেও যেভাবে মানুষ বলছে এটা নেই ওটা নেই, প্রপারলি সেটাকে ম্যানেজ করা যায় না। তো উনি ওনার টিম নিয়ে এসেছিলেন, ওনার সাথে বারবার কথা হয়েছে। তো উনি বললেন যে আমাদের ত্রিপুরারই একজন স্টুডেন্ট ওনার আন্ডারে কাজ করছে, সেখানে এমডি দেওয়া হচ্ছে এবং সেটা হসপিটাল ম্যানেজমেন্টের জন্যই দেওয়া হচ্ছে। তা আমরা বললাম যে সেটা আমরা শুরু করবো। আমি দিল্লিতে এর মধ্যে যদি যাই ওনাদের সাথে আমার মো হবে, মোয়ে আমাদের যারা সিনিয়র রেসিডেন্টরা আছে তাদেরকে বিশেষ করে বা অন্যান্য সব তাদেরকে ট্রেনিং দেবে, সেই মোটা আমি করছি। হসপিটালে আমরা থাকি কিন্তু সব কিছুরই কিন্তু টেকনিক আছে, কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে পেশেন্ট কেয়ার, পেশেন্টকে কিভাবে রিসিভ করা, পেশেন্টকে কিভাবে ডিসপোজ অফ করা, সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে। আমরা আমাদের কার্যক্ষেত্র আমাদের যে টেকনিক আমরা সবাই জানি, আজকে রুট ক্যানাল ট্রিটমেন্ট থেকে আরম্ভ করে আমরা এপিসেক্টমি করি বা আমরা যদি এখন ইমপ্রেশন নেই প্রস্থেটিক্সের জন্য, একটা নিয়ম, সেই নিয়মের যে যত রিফাইন করতে পারে তার যে মানে ট্রিটমেন্টের যে অ্যাকসেপ্টেন্স তত বেশি পাবে। সিমিলারলি সব।
মুখ্যমন্ত্রী আরও বলেন, এতদিন যারা ত্রিপুরা পরিচালনা করেছে তারা ডিফাইন্ড অ্যান্ড পলিসির মধ্যে থেকেই কাজ করেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে নিশানা করে বলেন, বামফ্রন্ট সরকারের সময় চাকরি বিলি হতো পার্টি অফিস থেকে। পার্টি অফিস থেকে কম্পিউটারে বোতাম টিপে দেখা যেত যে চাকরি পাওয়ার যোগ্য যে দলের লোক কিনা, না হলে চাকরি মিলত না। উদাহরণ টেনে মুখ্যমন্ত্রী বলেন, দশ হাজার তিনশো তেইশকে বেআইনিভাবে চাকরি দিয়েছেন। আপনাদের সরকার তাদের সর্বনাশ করেছে। আবার যারা চাকরি যোগ্য ছিল তাদেরও সর্বনাশ করে গেছেন। এগুলো ইতিহাস। কিন্তু বর্তমান সরকার সৎ সাহস আছে বলেই মঞ্চে ডেকে অফার বিলি করা হয়। গত সাত বছরে উনিশ হাজার চাকরির মধ্যে একটি চাকরির ক্ষেত্রেও চ্যালেঞ্জ করে কেউ দেখাতে পারেনি আদালতে।
পুরো স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে সরকারি চাকরি প্রদান করেছে বর্তমান সরকার, কিন্তু এখন আপনারা আবার বিভ্রান্ত করার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, সরকারে আসার পর উনত্রিশ মাসে তিনি উনত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করেছেন সরকারি কর্মচারীদের। পরবর্তী সময়ে আরও বাড়িয়ে পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে। কেন্দ্রের সাথে মহার্ঘ ভাতার হার যাতে রাজ্যে আরও কমানো যায় সেই চেষ্টাই করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
থেকেই কিন্তু কোথায় আগে ইন্ডিভিজুয়ালি কেউ কেউ আসতো, সে একটা একটা নিজেরা জন্য ডেন্টাল সার্জনের ডেন্টিস্টের পোস্ট ওরা বের করে দিত। সেই জায়গায় থার্টি ওয়ান পোস্ট আমাদের ওই সময় আমাদের কারণে সেটা সম্ভব হয়েছে। এরপরে আমরা এখানে এডিশনাল সেক্রেটারি মহোদয় বলেছেন যে রেজিস্ট্রেশনের যে বিষয়, আমাদের কিন্তু কোনো রেজিস্ট্রেশনের ব্যবস্থা ছিল না ত্রিপুরা। সেখানেও অনেক মানে বাক বিতণ্ডার পর আমি বলবো আমরা ত্রিপুরাতে, কারণ অনেক ত্রিপুরার অনেক ছেলে মেয়ে বাইরের থেকে পাশ করে তারপরে ওরা যে জায়গা থেকে কেউ গুয়াহাটি যেত, কেউ কলকাতায় যেত, এটা বিরাট সমস্যা, গিয়ে থাকা অনেক সময় হতো না। তারপর আমরা কিন্তু এখানে কাউন্সিল আমরা তৈরি করি এবং এটা অ্যাডহক পদ্ধতিতে আগে চলতো, যেটার মান্যতা ছিল না এবং সেটা বছরের পর বছর সেভাবে চলেছে, কিন্তু কোনোরকম রেজিস্ট্রেশন অধিকার ছিল না, সেটাও আমরা করলাম।
অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী কৈলাসহর এবং বিশালগড় হাসপাতালের জন্য দুটি অত্যাধুনিক রক্ত পরিবহন ভ্যানেরও উদ্বোধন করেন, যা রাজ্য জুড়ে সময় উপযোগী এবং নিরাপদ রক্ত সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। Syandan TV.